আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে বাংলাদেশের উপর ভারতের বদনজর, ভারতের বদনজর। আলোচনার পূর্বেই আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে ইসলাম নিয়ে যত বেশি চর্চা করবেন এবং আপনি ইসলামের ভিতরে যত বেশি প্রবেশ করবেন ততই জ্ঞান অর্জন করবেন ইনশাল্লাহ, এবং আপনার মধ্যে বিশেষ পরিবর্তন আসবে, আপনি সত্যের দিশা পাবেন, আপনার জীবনটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাই হোক, যেহেতু বদনজর নিয়ে কথা হচ্ছিল, তাই আমি নিজে বদনজর থেকে বাঁচার জন্য একটা দোয়া পড়ে নিচ্ছি, আপনারাও চাইলে পড়তে পারেন। বিসমিল্লাহ কি বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা ওয়া মিন শাররি কুল্লি নাফসিন ওয়া আইনিন হাসাদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। সুন্দর একটা অর্থ আছে। আল্লাহর নামে কষ্ট দানকারী সব অনিষ্টতা থেকে তোমাকে ঝাড়ফুঁক করছি, হিংসুক ব্যক্তির কুদরতি অনিষ্টতা থেকে আল্লাহর নামে তোমাকে ঝাড়ফুঁক করছি, আল্লাহ তোমাকে আরোগ্য দান করতে তারই নামে ঝাড়ফুঁক করছি। এই দোয়াটার বর্ণনা রয়েছে বুখারী এবং মুসলিম শরীফে। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটির আমল করেছিলেন। প্রথমত বলে রাখছি, বদনজর নিয়ে যেহেতু দোয়া পড়লাম এবং আলোচনার বিষয়বস্তু যেহেতু বদনজর, আমাদের দেশের উপর ভারতের বদনজর কিন্তু খুব ভালোভাবেই পড়েছে। বদনজরটা কি আর একটু পরিষ্কার হওয়া দরকার। কোনো ব্যক্তির উপর বা কোনো বস্তুর উপর যখন আশ্চর্য হয়ে মানুষ হিংসা শুরু করবে এবং লোভনীয় ভঙ্গিমায় দৃষ্টি দিবে, এতে তার ক্ষতি হয় এবং অশুভ দৃষ্টি পড়ে, এটাই হচ্ছে বদনজর। আর আমাদের যে গ্রামগুলো রয়েছে বা প্রাচীন বাংলার আবহমান জনগোষ্ঠী, তারা এই বদনজর থেকে বাঁচার জন্য ছোট বাচ্চাদের কপালে টিপ দিত, যাতে করে তারা সহজেই বদনজর থেকে বেঁচে থাকতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের উপর যে ভারতের বদনজর পড়ছে, এটা তো টিপ দিতে আনা যাবে না। এই বদনজর থেকে আমরা বাঁচতে হলে, আমাদের বাংলাদেশকে বাঁচতে হলে আমাদের অনেক পদক্ষেপ নিতে হবে, কারণ লক্ষ্যগুলোই দেখতে পারবেন আমাদের চারপাশে কিন্তু ভারত, আর আমরা ভারতের পেটের ভিতর একটা বৃহৎ মুসলিম শক্তি। এই মুসলিম শক্তিগুলোকে যদি ভারত তার সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে, সামরিক আগ্রাসনের মাধ্যমে এবং নানা ধরনের অপচেষ্টার মাধ্যমে আগ্রাসন শুরু করে, আমরা কোথায় যাব? সিরিয়া, আফগানিস্তান, ইরান, ইরাক, তাদের পাশে মুসলিম কান্ট্রিগুলো আছে, তাদের দেশে যুদ্ধ হয়, তারা অন্য দেশে আশ্রয় নিতে পারে, কিন্তু আমরা কোথায় যাব? আমরা বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া এই বাংলাদেশের মানুষের আর কোনো পথ আমার চোখে দেখা দিচ্ছে না। সুতরাং আর এখন এই সমস্যাগুলো যেটা হচ্ছে সেটা ঝাড়ফুঁক দিয়ে তাড়ানো যাবে না। পাঁচই আগস্টের পর থেকে যে সকল চক্রান্তগুলো হয়ে আসছে আমাদের দেশের বিপক্ষে, তার পিছনে ভারতের সবচাইতে ভূমিকা বেশি এবং ভারত এককভাবে আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য কাজ করে যাচ্ছে। তার হিন্দু মিডিয়া, হিন্দুত্ববাদী প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডার কারণে আমাদের দেশের সাধারণ জনতা তারা অনেক সত্য বুঝতে পারছে না, অনেক মিথ্যা প্রোপাগান্ডায় আকৃষ্ট হয়ে অনেক হিজিমনির মধ্যে আছে। যাই হোক, বদনজর একটা মানুষের যেমন ক্ষতি করে, একটা রাষ্ট্রেরও ক্ষতি করে। আর ভারতের এই বদনজরের একটাই উদ্দেশ্য, সে চায় বাংলাদেশের মানুষ তাদের অনুগত থাকুক, বাধ্যগত থাকুক এবং তার শেষ যেই চূড়ান্ত গন্তব্য হবে সেটা হচ্ছে সে আবার ভারতের একটা অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হোক। এর বাইরে ভারতের আর কোনো সুচিন্তা বা ভালো কোনো উদ্দেশ্য আমি দেখছি না। বলে রাখি, বদনজর যেমন এটা দেশের জন্য ক্ষতিকর, মানুষের জন্য বড় ক্ষতিকর। সহিহ মুসলিমে বলা আছে বদনজর সত্য এবং তা মানুষকে কবরে এবং উটকে হাঁড়ির মধ্যে পৌঁছে দেয়। এটা মুসলিম শরীফের হাদিস, এক হাজার দু হাজার একশো আটাশি নম্বর হাদিস। বদনজর মানুষকে অসুস্থ করে ফেলে, মৃত্যুর দিকে নিয়ে যায়। বদনজরের কারণে অশান্তি হয়, বিচ্ছেদ হয়। বদনজরের কারণে অলসতা বাড়ায়, মানুষ বেকার হয়। বদনজরের কারণে মানুষের লস হয় এবং মানুষ নিঃস্ব হয়ে যায়।
আমাদের আজকের আলোচনার সামনের দিকে আমরা আগাবো। পাশাপাশি আমার একটা বিশেষ পরামর্শ থাকবে, বদনজরের জন্য আমরা নিজেরা লিখিত দোয়াটার আমল করতে পারি। পাশাপাশি বাংলাদেশ যেন বদনজর থেকে চিরতরে মুক্ত হয় সেই লক্ষ্যে আমরা টানা হেঁচড়া না করে কাজ করে যাবেন। এখন আমার কিছু পরামর্শ হচ্ছে, এই ভারতীয় আগ্রাসন আক্রমণ থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য যে সকল কার্যকরী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলো হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা শক্তিশালীকরণ, আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধিকরণ, অর্থনৈতিক স্বায়ত্তশাসন আরও সমৃদ্ধকরণ, জনসচেতনতা বৃদ্ধিকরণ, জাতীয় ঐক্যকে আরও সুদৃঢ়করণ, সীমান্ত নিয়ন্ত্রণ এবং বিপর্যয়মূলক প্রস্তুতি নিয়ে রাখা, আন্তর্জাতিক আইন মানবাধিকার নিশ্চিত করা। এই পদক্ষেপগুলো গ্রহণ করলে আমাদের দেশ তার স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে দাঁড়িয়ে থাকতে সক্ষম হবে এবং নিরাপত্তা রক্ষা করতেও সক্ষম হবে বলে আমি মনে করি। প্রথম আসেন রাষ্ট্রীয় নিরাপত্তা শক্তিশালীকরণ। এর প্রথম পদক্ষেপ হতে হবে বন্ধুরাষ্ট্র হতে আধুনিক অস্ত্র ক্রয় করা। আমাদের ভারত এতদিন শুধু বন্ধুরাষ্ট্র আমরা শুনে আসছি, কিন্তু তারা বন্ধুত্বের কোনো দায়িত্বই পালন করে নাই। তাদের প্রত্যেকটা পদক্ষেপ ছিল আগ্রাসনমূলক। ভারত ছাড়া আমাদের অনেক বন্ধুরাষ্ট্র আছে, চায়না আছে, জাপান আছে, আমেরিকা আছে। তারা আমাদেরকে সাহায্য করতে প্রস্তুত। আমরা আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে তাদের কাছ থেকে আমরা প্রশিক্ষণ নিতে পারি, অস্ত্র কিনতে পারি, যেন আমাদের অস্ত্রগুলো ভবিষ্যতে যেই কোনো বিপদে আমাদের সুরক্ষা প্রদানে কাজে লাগতে পারে। পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে এখন থেকে যত দ্রুত সম্ভব এখন থেকে সামরিক প্রশিক্ষণ নেওয়ার বন্দোবস্ত করতে হবে, যাতে করে প্রত্যেকটা নাগরিক যে কোনো আপৎকালীন সময়ে তাদের নিজেদের সুরক্ষা নিতে নিজেরাই নিতে পারে, কারো সাহায্য নেওয়ার প্রয়োজন যেন তাদের না হয়। যাই হোক প্রিয় বন্ধুরা, পরবর্তী পদক্ষেপ হবে আন্তর্জাতিক সহযোগিতা। আমাদের কূটনীতি, আমাদের আন্তর্জাতিক নীতি এবং পারস্পরিক সহযোগিতা যে সমঝোতার যেই দিকগুলো আছে সেটাকে আরও উন্নত করতে হবে। ভারতের সাথে কথা বলতে হবে চোখে চোখ রেখে। আমরা হয়তো বা ভাবি ভারত আমাদের বন্ধুরাষ্ট্র, ভারত আমাদের প্রতিবেশী, তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। হ্যাঁ, তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, কিন্তু সম্পর্ক ভালো রাখবো তার নামে নিজেদের স্বার্থ বিকিয়ে দেওয়া চলবে না।
ভারতের সাথে কথা বলতে হবে চোখে চোখ রেখে। এই আন্তর্জাতিক সহযোগিতা আমাদের পারস্পরিক সম্পর্ক এবং সমঝোতার ভিত্তিতে হতে হবে। কখনোই কোনো অবস্থাতে ভারতকে ছাড় দেওয়ার প্রশ্নই আসে না। তারপরে আসুন অর্থনৈতিক স্বায়ত্তশাসন। বিগত পনেরো বছর বিগত পনেরো বছর বললে ভুল হবে, আমাদের বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করার পর থেকে আমরা আজ পর্যন্ত কখনোই অর্থনৈতিকভাবে নিজেদেরকে স্বয়ং সম্পূর্ণ করতে পারিনি, যার মূলে ছিল দুর্নীতি, রাজনৈতিক স্বেচ্ছাচারিতা এবং স্বার্থ কেন্দ্রিক বলয়। এখন সময় আসছে এই দুর্নীতিকে রুখে দেওয়া। পাশাপাশি অর্থনৈতিক স্বায়ত্তশাসনের জন্য আমাদের বিদেশি নির্ভরতা কমাতে হবে। তার জন্য স্থানীয় যে শিল্প আছে, কৃষি আছে, প্রযুক্তি আছে, এগুলোকে আরও সমৃদ্ধ, আরও বিকশমান করতে হবে। পাশাপাশি আমাদের জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। আমাদের মানুষরা অশিক্ষিত হওয়ার কারণে সাধারণ জনগণ রাজনীতি এবং আন্তর্জাতিক রীতিনীতি সম্পর্কে অজ্ঞ থাকার কারণে তারা অনেক সময় বিভ্রান্ত হয়। তাই জাতীয় স্বার্থ নিরাপত্তা সম্পর্কে আমাদেরকে আরও সজাগ থাকতে হবে, মানুষকে সচেতন করতে হবে, যেই কোনো রকম সিচুয়েশনে যেন সবাই ঐক্যবদ্ধ থাকে। পাশাপাশি কোনো রকম প্রোপাগান্ডায় যেন তারা সম্পৃক্ত না হয়, কান না দেয়, সেই লক্ষ্যে প্রত্যেকটা মানুষকে অবগত করতে হবে। এটা হবে রাষ্ট্রের একটা বিশেষ দায়িত্ব। পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আবারও বলছি, জাতীয় ঐক্যকে সুদৃঢ় করতে হবে। দেশের স্বার্থে একসাথে কাজ করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। এখন প্রশ্ন, আমরা এই পদক্ষেপগুলো অবশ্যই আমাদের সরকারের, বর্তমান সরকার যারা আছে তাদের কাছে আমরা চাই। পাশাপাশি আরও প্রশ্ন, এবার ভারতীয় আগ্রাসন আর কত, আর কতদিন, তারা এভাবে আর কতকাল সীমান্তে হত্যা করবে এবং বিভিন্ন রকম ভাবে আমাদেরকে হেনস্থা করবে, হেনস্থা করবে, আমাদের মাওলানাদেরকে হেনস্থা করবে, আমাদের ইসলাম প্রিয় জনগণকে হেনস্থা করবে। পাশাপাশি তারা তাদের দেশে অবস্থানকৃত আমাদের যে মুসলিম সংখ্যালঘিষ্ঠ ভাই আছে, বোনেরা আছে, সংখ্যালঘুরা আছে মুসলিম, তাদের উপর আর কত নির্যাতন চালাবে। এই ব্যাপারে আমাদের বাংলাদেশের অবশ্যই করণীয় আছে। বাংলাদেশের জনগণ বাংলাদেশের অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে, আন্তর্জাতিক মিডিয়াকে, জাতিসংঘ, মানবাধিকারকে জানাতে হবে। পাশাপাশি আমাদের যে মুসলিম ঐক্যবোধের চেতনা সেটাকে জাগ্রত করতে হবে। তাহলে ইনশাআল্লাহ অতি শীঘ্রই সকল প্রকার সকল প্রকার মুসলিম যে নিধন রয়েছে, মুসলিমদের উপর যত জুলুম রয়েছে দূর হবে। আর প্রত্যেক মুসলমানকে আমাদের স্মরণ রাখতে হবে, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বারবার বিভিন্ন আয়াতের মাধ্যমে একত্রিত হওয়ার নির্দেশ দিয়েছেন, দলবদ্ধ থাকার আহ্বান করেছেন, মুসলমান মুসলমানের ভাই সে কথা বলেছেন, নবীজি অনেক উদাহরণ দিয়েছেন, একতা এবং শান্তির কথা বলেছেন। এগুলো আমরা মনে রেখে কাজ করব। আমাদের রাজনৈতিক স্বার্থ, রাজনৈতিক ইচ্ছা একটাই হবে, ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলামিক শরিয়ার কায়েম করা। এর বাইরে যত মতবাদ, যত প্রবাদ, যত কথা, যত তত্ত্ব, যত সংজ্ঞা আছে, সবগুলোকে আমাদের ঝাড়ু ফেটা করে, লাঠি ফেটা করে, লাথি দিয়ে তাড়াতে হবে। কারণ সব কিছুর সাথেই বর্তমানে যেটা আমরা লক্ষ্য করছি, পুরো বিশ্বে সবাই ভালো আছে, মুসলমানরা ভালো নাই। বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, যত নাস্তিক রয়েছে, পৌত্তলিক রয়েছে, তাদের সবাই এক, আর মুসলিমরা হচ্ছে বিচ্ছিন্ন। সেখানে মুসলিমদেরকে তারা এককভাবে শত্রু হিসেবে চিহ্নিত যখন করেছে, তাই আমাদের কাজ হবে মুসলিম শক্তি এক হওয়া, তখনই আমাদের এ সমস্ত বিপদ থেকে বাঁচা। যাই হোক প্রিয় বন্ধুরা, পাশাপাশি আমাদের মুসলিমবঙ্গের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। অবশ্যই এখন থেকে আর কোনো দলাদলি চলবে না। মুসলমানদের বোঝা উচিত, মুসলমানদের প্রিয় বন্ধু আওয়ামী লীগ নয়, প্রিয় বন্ধু বিএনপি নয়, প্রিয় বন্ধু জামাত নয়। মুসলমানদের একটাই দায়িত্ব হবে, একটাই কর্তব্য হবে, বাংলার এই জমিনে, আল্লাহর এই জমিনে ইসলামিক শরিয়া কায়েম করা এবং বাস্তবায়ন করা। ইসলামিক শরিয়ার বাস্তবায়ন ছাড়া এই মুসলিম দুনিয়ায়, এই মুসলিম বঙ্গে কখনোই শান্তি প্রশান্তি আসবে না।
আর মুসলমানদের জন্য ঐক্যের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেটা হতে পারে, এগুলো আমি আগেও বলেছি, আজকে আবারও বলছি। শিক্ষা সচেতনতা বৃদ্ধি, প্রত্যেকটা মুসলমানকে শিক্ষিত হওয়া চাই, ইসলাম সম্পর্কে গভীর জানা চাই, নিজেদেরকে সচেতন হবে হতে হবে, পাশাপাশি তার যে মুসলিম প্রতিবেশী আছে তাকেও সচেতন করতে হবে। মৌলিক সমস্যার সমাধান তার করতে হবে, স্বার্থের পার্থক্য ছেড়ে দিতে হবে, নিজেদের একান্ত যে বিরোধ, স্বার্থকেন্দ্রিক বিরোধ, এগুলো ছেড়ে দিতে হবে। এবং প্রত্যেক মুসলমানকে আধুনিক যে মিডিয়া এবং তথ্য প্রযুক্তির ব্যবহার তার সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখতে হবে, পারদর্শী হতে হবে এবং তাকে তথ্য, মিডিয়া এবং ইসলাম প্রচারমুখী হতে হবে। মুসলিম সংগঠন ফোরামের সৃষ্টি করতে হবে। আমাদের অসংখ্য মুসলিম সংগঠন ফোরাম রয়েছে, সেগুলোকে আরও সমৃদ্ধ করতে হবে। নেতৃত্বের বলিষ্ঠ ভূমিকা তৈরি হতে হবে। বর্তমানে যেমন আমাদের হেফাজত ইসলাম রয়েছে, সেটাকে আরও শক্তিশালী করতে হবে। আন্তর্জাতিক সংহতি তৈরি করতে হবে। আন্তর্জাতিক বিশ্বে আমাদের যে সকল মুসলিম ভাই আছে, বোন আছে, তাদের সাথে আমাদের যোগাযোগটাকে বাড়াতে হবে। এই পদক্ষেপগুলো গ্রহণ করলে মুসলমানদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব। আজ এই পর্যন্তই প্রিয় বন্ধুরা। ইনশাআল্লাহ আমাদের মুসলিমবঙ্গের মুসলমানদের একতা, সকল ধর্ম বর্ণের মানুষের সম্মিলিত প্রয়াস, ইসলামিক এক উম্মার চেতনা অতি শীঘ্রই এদেশ হতে চিরতরে ভারতীয় আগ্রাসন দূর করবে এবং ভারতীয় হিন্দুত্ববাদীরা ঝেঁটিয়ে বিদায় হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। মুসলিমবঙ্গ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।